আমি সাধারণ একটা মেয়ে, আর দুই মুঠো ভাত আর ডাইল হইলে আমার আর কিছু লাগে না। তো আমি সাধারণ ডাইলটা আমি কিলা রান্ধি আমার ঘরও অবশ্যই দেখোকা। তো পেঁয়াজ রসুন লাল করে আমি ডাইল দিলাইলাম ডাইলটা। আর আপনারা কিলা খান আমি জানি না, আমার কমেন্টে লেখবাই। আমি ওলা আমার ঘরে খাই, লবণ দিলাউকা, লবণ দিলাম আমার আন্দাজ মতো। আর আপনার যা জাতীয় মশলা লাগে ডাইলও সপ্তাহ দিলাউকা বলকা। আর আপনারা ইলা রান্ধন আফুমনিরা বাইয়া হলতেরা ওলা খাবাইবা সুন্দর হইরা। আর ডাইল কিন্তু যত বেশি খরন ডাইল যত দোয়ার মাঝে লগা মজা, বেশি হইরা দইবা। তো আমি ক্লিন করে রাখছি, দেখলেন আমার ডাইল কি ফকফকা। আর আমি এবার দিয়ে আমার ডাইলের মশলা আমি সপ্তাহ দিলাইলাম। আর পাঁচফোড়ন জাতীয় সপ্তাহ দেওয়া বাদে আমার কাঁচামরিচটা রয়েছে বাকি কাঁচামরিচটাও দিলাইলাম। কাঁচামরিচটা আপনার ইচ্ছা দিলে দোকান, না দিলে না দোকা। তো আমি লাড়াচাড়া করলাম, আর বালা করে লাড়াচাড়া কইরা ওইরা তার বাদে একটু বাদামি কালার হয়েছে, দেখতে পারলাম আমার ডাইলটা কালারও চেঞ্জ হয়ে গেছে। অল্প একটু পানি দোকা, আর আমি আমার আন্দাজ মতো অল্প পানি দিলাম আর একটু লাড়াচাড়া করলাম, বেশি করে একটু পানি দিলাইছি। আর এখন গুঁড়া দিলাম, গুঁড়া দেওয়ার বাদে আর একটু পানি দিলাম, আর পানি দিতাম না, ও অতটুকুই পানি থাকবো আজকে ডাইলো। তো আমি পাতলো রান্ধি আর দিলাইলাম, ওই আর সে বাদে আমি দিলাইলাম ডুলা পাতা। আর গোটা ওটা দেওয়ার বাদে দেখো আমার কালা ডাইলের সুন্দর নি আফুরা ভাইয়ারা হয়েছে নি আমার রান্দাটা। তো আমি ওলা খাই আর লইলাই খাইলতাম বা তাও দেখো কালারটা আর ডাইলটা দেখছো নি কি সুন্দর। আহারে আপনারা যদি খাবাইতে পারতাম আমার তৃপ্তি মিটলো না আফুরা ভাইয়ারা। তো আমার ডাইলটা হয়ে গেছে কি, আর ডাইলটা খাইমো আর দেখাইলাই আপনারা আরবার সুন্দর হয়ে। ও দেখোকা দেখাইনি, দেখতে পারাইনি আপুরা ভাইয়ারা, না রবার দেখাইতাম। ও দেখোকা কাঁচামরিচটা। Okay bye.